পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট, এটাও অনেক সুন্দর না? হোয়াইট, গ্রিন, ম্যাজেন্টা, পার্পল, সব কালার আছে এটার মধ্যে। হ্যাঁ, একদম ম্যাট সুতোর কাজ করা। এটা একটু মানে হচ্ছে একটা হোয়াইটের মধ্যে তো একদম স্নিগ্ধ লাগছে, সুন্দর লাগছে। অ্যান্ড এটার হচ্ছে বডি ডিজাইনটা একটু দেখে নিই। এই থাকছে হচ্ছে আপনার বডি ডিজাইনটা, একদম দেখেন ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, নাইস ম্যাট সুতোর কাজ করা আছে। সো অনেকে বলেন না জামদানি কেন এত দাম, জামদানি হচ্ছে বাংলাদেশের ডিজাইনার কালেকশন বলতে পারেন। ইন্ডিয়ার যখন আপনারা ডিজাইনার কালেকশন পরেন না, তখন পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়েও কিন্তু ইন্ডিয়ার ডিজাইনার কালেকশন পরেন। সো জামদানিটা হচ্ছে বাংলাদেশের ডিজাইনার কালেকশন, যেটা আমাদের বাংলাদেশেই মেক করা হয়। সো এর জন্যই কিন্তু জামদানির প্রাইস এরকম, ঠিক আছে? সো আরো কম দামি এই জামদানিও আছে, যেগুলো ম্যাশিং জামদানি থাকে বা হচ্ছে গিয়ে আপনার মানে কম দামির মধ্যে থাকে না, সো ওগুলোও আছে, ওগুলো ডিফারেন্ট ক্যাটাগরি, এগুলোর ক্লায়েন্ট বেসই কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, আমাদের যে এগুলো দামি দামি জামদানি আছে, ওগুলোর ক্লায়েন্ট বেসটাই ডিফারেন্ট। আপুরা বেশিরভাগ কিন্তু বাংলাদেশের বাইরেই পরে, বাংলাদেশেও পরে, বাংলাদেশে প্রচুর মানুষ জামদানি পরে, বাট হচ্ছে বাংলাদেশের বাইরের ক্লায়েন্ট কিন্তু অনেক বেশি আমাদের, ঠিক আছে? অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে কত? তেইশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড আজকে কিন্তু আমরা একটু এক্সক্লুসিভই বেশি দেখাচ্ছি। হ্যাঁ, প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকা।